আওয়ামী সরকারের চাঁদাবাজি সিস্টেম যেটা, আওয়ামী লীগের এজেন্টরা চলে গেল, কিছুদিন ফাঁকা থাকলো, সেই জায়গাগুলি কিন্তু আবার দখল করলো কারা?
বিএনপি।
উনি যে বলেছেন যে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করা কঠিন হবে, এটা কার জন্য?
জুলাই আগস্টের আন্দোলনের যে প্রধান যে দাবি যে শেখ হাসিনার বিচারটা, তারা কি নির্বাচনের এই প্রেশারটা দিচ্ছে যে ডিসেম্বরের প্রেশার দিচ্ছে, তার মানে তারেকের মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করেন এবং তাকে দেশে আনার একটা প্রক্রিয়া শুরু করেন। বিএনপি যে পরিস্থিতির মধ্যে আছে, তারেক রহমান ছাড়া কিন্তু বা খালেদা জিয়া ছাড়া কিন্তু তারা ইলেকশনে যাবেন না। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Khobor Sangjog এর নিয়মিত আয়োজন টক অফ the টাউনে। আপনারা জানেন যে আজ দুপুরে প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে বৈঠক করেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। সেই বৈঠকে কি আলোচনা হলো এ প্রসঙ্গে কথা বলবো। আমরা দুজন রয়েছি আজকে কথা বলার জন্য, আমি টুটুল রহমান।
আমি দেলোয়ার হোসেন।
দেলোয়ার ভাই, আজকে তো বৈঠকটা হলো দীর্ঘদিন পরে, এর আগেও বিএনপি দেখা করেছে।
জি জি জি
আজকে যে যতগুলো ইস্যু ছিল তার ভিতরে মূল ইস্যু কিন্তু বিএনপি বলেছে যে মূল ইস্যু হচ্ছে নির্বাচন, এবং তারা বেরিয়ে এসে ফখরুল ইসলাম আলমগীর যেটা বললেন যে তারা বলেছে যে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচনটা চায় এবং ডিসেম্বরের পরে যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে, সেটা সামাল দেওয়া মুশকিল হবে।
জি জি জি
এটা কিন্তু ফখরুল ইসলাম আলমগীর বলেছে এবং Dr. Yunus কিন্তু তার জায়গায় রয়েছেন। তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। এবং আরেকটি বিষয় ঘটেছে, সেটা হলো যে আসিফ নজরুল এই মিটিং এর পরে যে একটি ব্রিফিং করেছেন সেখানে কিন্তু বলেছেন যে আমরা সময় নষ্ট করে ক্ষমতা ভোগ করার জন্য সময় নষ্ট করে নির্বাচনকে বিলম্বিত করব না, ডিসেম্বরে নির্বাচন না হলে হয়তো জানুয়ারিতে হবে বা এরকম একটা কাছাকাছি সময় হবে।
জি
আপনার কি মনে হচ্ছে এই নির্বাচন নিয়ে কেন অনিশ্চয়তা তৈরি হলো?
নির্বাচন নিয়ে প্রথম কথাটা হলো যে আমার মনে হয় কোন রকম অনিশ্চয়তা তৈরি হয় নাই। বিষয়টা হচ্ছে যেটা, সেটা হলো যে এখানে কয়েকটা বিষয় আপনি খেয়াল করেন। সেটা হচ্ছে যে বলা হচ্ছে যে বিএনপির একটি প্রতিনিধি দল Dr. Muhammad Yunus এর সঙ্গে বৈঠক করতে যমুনায় প্রতিনিধি দলটা গেছে, সেটা হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে।
জি
প্রথম একটা ছোট্ট পয়েন্ট আমি উল্লেখ করি, সেটা হচ্ছে যে ওনারা দল বেঁধে যান নাই। 11:30 থেকে 12:15, 12:30 পর্যন্ত বিএনপির নেতারা প্রথম গেছেন মির্জা আব্বাস, তারপরে গেছেন হচ্ছে সুলতান সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, তারপরে 11:45 গেছেন হচ্ছে বিএনপির নেতা নজরুল ইসলাম খান, এরপর গেছেন জমিরুদ্দিন সরকার, দুপুর 12টার দিকে গেছেন হলো মির্জা ফখরুল এবং যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ, এবং সবার শেষে আসছেন হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী। আলাদা আলাদাভাবে বিএনপির নেতারা গেছে। তো বিএনপির প্রতিনিধি দল বলার চাইতে মানে বিএনপির নেতারা, উচ্চ পর্যায়ের নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে গেছে।
জি, বৈঠক করলেন, হ্যাঁ,
না, আপনি খেয়াল করেন কয়েকটা জিনিস, সেটা হলো যেই কথাটা বলা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে যে পরিস্থিতির উদ্ভব হবে সেটাকে নিয়ন্ত্রণ করাটা কঠিন হবে বলে মন্তব্য করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কঠিন হবে ফখরুল ইসলাম।
আমার প্রশ্ন এখানে একটা আছে, সাংবাদিক হিসেবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হবে কি বিএনপির জন্য না বর্তমান সরকারের জন্য? এটা একটা প্রশ্ন কিন্তু।
সেটা হ্যাঁ, এটাই তো
কেন এটা বলতেছি, কারণ আগস্টের যে জুলাই আন্দোলনের ফলে শেখ হাসিনার যখন পতন, হাসিনা সরকারের পতন হলো, তখন আমরা যেটা খেয়াল করছি সাংবাদিক হিসেবে, আপনিও জানেন যে লন্ডন থেকে তারেক রহমান সহ বিএনপির যারা উচ্চ পর্যায়ের নেতা আছেন তারা তৃণমূল পর্যায়ের বিএনপি নেতা কর্মীদেরকে বারবার বিভিন্ন বিষয় থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছে, কিন্তু দূরে রাখতে পারেন নাই। এটাই হলো বাস্তবতা। বিভিন্ন জায়গায় আওয়ামী সরকারের যে চাঁদাবাজি সিস্টেম যেটা, বা বিভিন্ন জায়গায় যেমন একটা ট্রাক স্ট্যান্ড, একটা বাজার, একটা অমুক তমুক, এই সে, এই জায়গাগুলি থেকে যে নিয়মিত টাকা আসে, সেই যে সিস্টেমটা, সেই সিস্টেমটার থেকে যখন আওয়ামী সরকারের পতনের পরে আওয়ামী লীগের এজেন্টরা চলে গেল, কিছুদিন ফাঁকা থাকলো, সেই জায়গাগুলি কিন্তু আবার দখল করলো কারা?
বিএনপি অভিযোগ আসছে আর কি,
বিএনপি, যুব দল, এরকম একটা কথা শোনা গেছে এবং আমরা সেটা প্রত্যক্ষভাবে কিছু কিছু সরাসরি বহিষ্কার করছে।
এবং অলরেডি কিছু কিন্তু গ্রেপ্তার হয়েছে যারা বিএনপির বহিষ্কার হয়েছে।
তাহলে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে কিন্তু বিএনপির ব্যর্থতার জিনিসটা একেবারে ক্রনিক একটা ডিজিজের মতো আছে। তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্মানিত নেতা বিএনপির, উনি যে বলেছেন যে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করা কঠিন হবে, এটা কার জন্য? বিএনপির জন্য নাকি সরকারের জন্য?
না, উনি কিন্তু একটা জিনিস উল্লেখ করেছে, পরিস্থিতি বলতে উনি অর্থনৈতিক পরিস্থিতি বুঝিয়েছেন, পলিটিক্যাল পরিস্থিতি বুঝিয়েছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই তিন চারটা মিলিয়ে পরিস্থিতি।
জি জি
এবং আপনি জানেন যে ভারত যে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছে, তারপরে ট্রাম্প শুল্ক বসানোর পরে 3 মাসের স্থগিত, এবং এই যে রাজনৈতিক এবং অর্থনৈতিক একটা অনিশ্চয়তার মধ্যে বাংলাদেশ ঢুকে যাচ্ছে, বিশ্ব মন্দার মধ্যে, এই কথা বলেছে যে নির্বাচন যত বিলম্বিত হবে এই পরিস্থিতিগুলো মোকাবেলা করা সরকারের জন্য অসুবিধা হতে পারে, এটাও হতে পারে।
জি, এটা যদি উনি বলে থাকেন it's very good, তাহলে সেক্ষেত্রে না না, এই অনিশ্চয়তার কথা আমার কথাটা বলছেন, যে ইস্যুগুলিকে আপনি উল্লেখ করলেন, যেমন মনে করেন আমার সত্যিকারের ইস্যু যেগুলি আছে, চালের দাম বেড়ে গেছে, তাই না?
এই অনিশ্চয়তার কথাগুলো বলেছেন, রাইট?
সয়াবিন তেলের দাম বেড়ে গেছে, রাজনৈতিক পরিস্থিতির কথা বলতেছেন, এই যে বিষয়গুলি, ইউনূস সরকার তো স্পষ্ট বলছে যে ডিসেম্বর থেকে জুন, পরবর্তী জুনের মধ্যে ইলেকশনটা হবে, ঠিক আছে?
বেড়েছে,
এখন ওই কথাতেই কিন্তু উনি স্টিক করে আছেন। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি যতদূর জানি বিএনপি, জামাত সহ যারা অ্যাক্টিভ রাজনীতি প্রধান দলগুলো এই সরকারকে একটা সমর্থন দিচ্ছে যেন পরিস্থিতিটা খারাপ না হয়। তাহলে সেক্ষেত্রে যে সমস্ত ইস্যু তৈরি হতে পারে বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করতেছেন, সে সমস্ত ইস্যু সমাধানের জন্য ওনারা সরকারকে তো সহায়তা করতে পারেন।
আরেকটা ইস্যু যেটা জুলাই আগস্টের আন্দোলনের যে প্রধান যে দাবি যে শেখ হাসিনার বিচারটা, এখন আপনি ডিসেম্বর, ওনারা বলছে ডিসেম্বরের মধ্যে বিচার করে তারপরে তারা নির্বাচনের বিচার করে তারা নির্বাচনের দিকে যাবে। এখন আবার আসিফ নজরুল ব্যাখ্যা দিচ্ছেন যে জামাতের নেতাদের যে এই ট্রাইব্যুনালে বিচার করেছিল শেখ হাসিনা, সেটা কিন্তু মানে ম্যাক্সিমাম টাইম অর্থাৎ এভারেজ টাইম লেগেছে 2.5 বছর। তাহলে কি আমরা ধরে নেব যে শেখ হাসিনার বিচারটা 2.5 বছর লাগবে এবং 2.5 বছর পরে এই সরকার নির্বাচনের দিকে যেতে চায়? বিএনপি কি সেটা মনে করছে এবং তারা বারবার তাগাদা কি এ কারণেই দিচ্ছে?
না, আমার কাছে যেটা মনে হয় যে শেখ হাসিনার বিচারের সঙ্গে ইলেকশনের টাইমিং এর আসলে সম্পর্ক নাই। কেন নাই? সেটা হলো যে শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে এবং সেটার প্রসিডিউরটা এই সরকারও মেনটেন করতে পারে, নির্বাচিত সরকার যদি আসে সেই সরকারও মেনটেন করতে পারে। এটা ধারাবাহিকতা রক্ষা করাটা হচ্ছে বিষয়।
বিষয়, রাইট।
তো সেটার সাথে ইলেকশনের সম্পর্ক নাই। কিন্তু বিএনপি সম্ভবত, আমি যতটুকু জানি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলোচনা শেষে বেরিয়ে হতাশা প্রকাশ করেছে।
হ্যাঁ, বিএনপি হতাশ, হ্যাঁ বিএনপি হতাশ।
হ্যাঁ, হতাশা প্রকাশ, বিএনপি হতাশ। কেন হতাশ এটা বোঝা মুশকিল, কারণ এই যে টাইমলাইনটা, এই টাইমলাইনটা কিন্তু ডক্টর ইউনূস অনেক আগেই বলেছেন, অনেক আগেই ঘোষণা দিয়েছেন এবং সেইভাবে প্রস্তুত রাখতে বলেছেন। এখন ওনার মধ্যে কি নিয়ে হতাশা এটা কিন্তু বোঝা একটু মুশকিল।
আমার কাছে যেটা মনে হচ্ছে যে ওনারা কিন্তু তারেক রহমানকে এখনো দেশে আনতে পারেন নাই। তার মামলাগুলো হয়তো একের পর এক খালাস হয়েছে, কিন্তু মামলা কিন্তু চূড়ান্ত এখনো হয় নাই। তারা কি নির্বাচনের এই প্রেশারটা দিচ্ছে যে ডিসেম্বরের প্রেশার দিচ্ছে, তার মানে তারেকের মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করেন এবং তাকে দেশে আনার একটা প্রক্রিয়া শুরু করেন, এটা কিনা? আসলে ভিতরে ভিতরে কি বিএনপিও চায় যে নির্বাচনটা একটু বিলম্বিত হলে তাদের জন্য সুবিধা, একটা প্রেশার দিয়ে রাখছে, এটা কি আপনার কাছে মনে হয় কিনা? আমার কাছে কিন্তু এটাই মনে হয় যে বিএনপি যে পরিস্থিতির মধ্যে আছে, তারেক রহমান ছাড়া কিন্তু বা খালেদা জিয়া ছাড়া কিন্তু তারা ইলেকশনে যাবেন না, এটা কিন্তু বাস্তব। এখন তাকে দেশে আনার বিষয়টা কিন্তু তাদের ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত। এখন গভর্নমেন্টও কিন্তু সেদিকে যাচ্ছে না, গভর্নমেন্ট কিন্তু জোর দিয়ে বলছে না যে তারেক রহমানকে আপনারা আসতে বলেন বা নিয়ে আসেন। তো এ কারণে কি বিএনপি এক ধরনের প্রেশার দিচ্ছে কিনা যে আপনারা তারেকের মামলাগুলো আগে শেষ করেন তারপরে নির্বাচন?
না, এটা তো আমরা তো সাংবাদিক, আমাদের কথাটা হচ্ছে যেটা, সেটা হলো যে তারেকের মামলা উইথড্র করার জন্য বিএনপির পক্ষ থেকে কোন রকম চাপ আছে কি নাই এ বিষয়ে হয়তোবা আমরা গেস করতে পারি, কিন্তু আমরা তো স্পষ্ট করে কিছু জানি না।
এখন ওনা ইলেকশন নিয়ে কথা বলতে গেছিলেন, কিন্তু এটাও ডিসেম্বরের মধ্যে ইলেকশন দেওয়ার কথা উনি ঘুরে বলছেন যে না হইলে পরিস্থিতি কিন্তু খারাপ হবে, এবং এটা কিন্তু এক ধরনের হুমকির মধ্যেও চলে, মানে হালকা ধরনের একটা মানে প্রাথমিক একটা বিষয় দিয়ে রাখলাম, পরে কিন্তু আপনি আমার দোষ দিয়েন না, এই টাইপের একটা বিষয় এখানে হয়েছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, হুমকির মধ্যে, রাইট, একটা হুমকি, হ্যাঁ হুমকি,
কিন্তু আমার মনে হয় যে প্রধান উপদেষ্টা উনি তো রাজনীতির লোক না, ডক্টর ইউনূস রাজনীতির লোক না, এটা কিন্তু বুঝতে হবে। উনি এনজিও মানুষ এবং আন্তর্জাতিক ব্যক্তিত্ব, উনি কিন্তু এমন কোনো কথা বলতে চান না যেটা পরবর্তীতে ব্যাকফায়ার করবে। ফলত উনি কিন্তু বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন দেওয়ার বিষয় আছে। এর মধ্যে কিন্তু টুটুল আপনি খেয়াল করবেন অনেকগুলি বিষয়, বিনিয়োগ সম্মেলন একটা বিষয়, ভারতের সাথে সম্পর্কের যে সমীকরণ, ভারতের সাথে যে চুক্তিগুলি আছে, এই চুক্তিগুলির পরিণতিটা কি হবে, আপনি কয়েকটা বিষয় উল্লেখ করেছেন, সেটা হচ্ছে যে শেখ হাসিনার বিচার, তারেক রহমানের দেশে ফিরে আসা, তারেক রহমানের এক্সিস্টিং যে মামলাগুলি আছে সেই মামলাগুলির পরিণতিটা কি হবে, আমরা কিন্তু মনে করি সরাসরি স্পষ্ট না শুনলেও জামাতের এই বিষয়গুলি আপনি উল্লেখ করেছেন, আমরা কিন্তু স্পষ্ট ভূমিকা না জানলেও আমরা কিন্তু জানি যে বর্তমান সরকারের একটা পার্ট তারেক রহমানকে খুব একটা পছন্দ করে না, এরকম একটা মেসেজ কিন্তু সাংবাদিকদের কাছে আছে।
রাইট, কি হবে পরিণতি, কি হবে, রাইট। তারপর জামাতের বিষয়গুলো আছে,
তো সেক্ষেত্রে তারেক রহমানের দেশে ফেরাটা কতটা নিশ্চিত, কতটা সম্ভব, কতটা সহজ করে তুলতে পারে বিএনপির রাজনৈতিক এবিলিটি, এটাও কিন্তু এটার মধ্যে জড়িত।
রাইট
বিএনপি যতই বলুক যে এই সরকারের পতনের পিছনে তাদের আন্দোলনের ভূমিকা আছে, অবশ্যই আছে, তারা বিভিন্ন সময় আন্দোলন করছে, কিন্তু সেই আন্দোলনের ফলাফল কিন্তু তারা কখনো আনতে পারে নাই। এখন তাদের মৌলিক জায়গাটা কোথায়, সেটা হচ্ছে যে তাদের যে নেতা, তার বিরুদ্ধে যে অভিযোগগুলি আছে সেই অভিযোগগুলির ব্যাপারে যেন দ্রুত মীমাংসা হয়, সেই ব্যাপারে বিএনপিকে কিন্তু লক্ষ্যগতভাবে কোনো রকম স্টেপ নিতে আমরা দেখি নাই।
রাইট, হ্যাঁ এটাই বলছি
তারেক রহমানকে যে এক্সিস্টিং মামলাগুলি আছে সেটা তো কিছু প্রসিডিউর আছে।
তাকে ফেরানোর তো কোনো প্রস্তাবও নেই বা তাকে ফেরানোর কোনো প্রক্রিয়াও নেই কিন্তু।
আমি যে বলবো আপনাকে, আমি যে বলবো যে আমার বিরুদ্ধে মামলাগুলিকে, এই যে আমার তো কিছু লোক আছে, এই মামলাগুলি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে ইয়ে করা হয়েছিল এবং সেগুলি, এইটার ব্যাপারে বিএনপি কি খুব বেশি অ্যাক্টিভ আপনার মনে হচ্ছে?
রাইট, অসংখ্য ধন্যবাদ দেলোয়ার ভাই। দর্শক, আজ এ পর্যন্তই। আরো রাজনৈতিক বিশ্লেষণ বা শহরের কোনো আলোচনা নিয়ে আমরা আবারও হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, খবর সংযোগের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।